সবকিছু আগের মতোই আছে, হ্যাঁ? আমরাই সালা শুধু পাল্টে গেছি।
30 কমে এখন 36। তারপর ঝুলপিতে পাক ধরেছে, হ্যাঁ? নিউ এম্পায়ারের খাঁচায় সিনেমা দেখা পার্টি এখন ইতিহাস।
হ্যাঁ।
এই, আমায় একটু বরফ দে।
হ্যাঁ।
হ্যাঁ, দে।
এই কল্লোল, তোকে বরফ দেবো? কি রে, বরফ দেবো?
সব কিছু বদলে গেল, একজন কিন্তু না সেই আগের মতোই থেকে গেল, তাই না? আজকেও সালা লেট। আমি কিন্তু সবার আগে ফোনটা ওকেই করেছি।
ছি, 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 ছি। ইংলিশের স্বনামধন্য অধ্যাপক কল্লোল সেন, তব মুখে এ কি কথা?
তোর চুপ কর না। তবে যাই বলিস না কেন, আমাদের রুদ্র কিন্তু ঠিক আগের মতোই থেকে গেছে।
হ্যাঁ।
সালা কলেজেও লেট, এখানেও লেট।
হ্যাঁ।
আমরা এক শহরে থাকি, আমরা এক শহরে থেকেও কতদিন বাদে দেখা হলো বলতো? কাজ, সংসার, ভালো থাকা।
এটাই তো জীবন, কালীনাথ।
এই, আমি না একটা কথা জিজ্ঞেস করতে ভুলে গেছি, তুই এখনো নাটক করিস?
সব জীবন নাটকের পায়ে জলাঞ্জলি দিয়ে দিয়েছি ভাই। এই রুদ্র কোথায় গেল বলতো এতক্ষণ? হ্যাঁ?
কত হয়েছে?
150।
150 টাকা না? Thank you.
রুদ্র কিন্তু আমাদের কলেজের হার্টথ্রব ছিল। আমরা একটা কোনো মেয়ের পেছনে ফিলিং দিতে দিতে হিদিয়ে যেতাম, আর ও শালা লেডিস টয়লেট অব্দি চলে যেত।
আসলে কি বলতো, মেয়েদের কাছে ও ছিল একটা নেশা, আর মেয়েরা ছিল ওর কাছে একটা খেলা। হিংসে হতো রে ভাই।
আমারও স্যার।
এই হেভি।
দাদা, একটু আগুন হবে?
হ্যাঁ।
আগুন তোমার পোঁদে তো। কটা বাজে?
এখন খিস্তি করিস না, আমি ভদ্র হয়ে গেছি।
আমাদের তিন পেগ চলছে। হ্যাঁ।
আমাদের?
হ্যাঁ, দিচ্ছি তো, তুই কি নিবি বল আগে।
শুধু বিষ, শুধু বিষ দাও, অমৃত
চাই না।
Bravo, bravo, bravo. Same দুটো।